আসলে আপনি যদি বলতে চান দেখেন ইতিপূর্বে কিয়াস ভাই বলেছেন আমাদের শাখাত ভাই বলেছেন আমি কিন্তু বরাবর এই হিন্দু সম্প্রদায়কে প্রাণকার হিসাবে ব্যবহার করার চেষ্টা করেছে এটা কিন্তু আপনাদেরকে ব্যবহার করার চেষ্টাই করেছে আপনারা দেখেন আপনারা বিগত আমি আমলে আপনারা যে পরিমাণ নির্যাতিত হয়েছেন সেই নির্যাতন কোনো দিন আমি আমল ছাড়া অন্য কোন আমলে এই ঘটনা ঘটেনি ভাইয়েরা আমি বলতে চাই আপনারা নাটোরের দিকে তাকান আপনাদের নাটোরে কি ঘটেছে এই গত সৈরাচার হাসিনা সরকার আমলে নাটোরে গ্রামের পর গ্রাম পুড়িয়ে দিয়েছে হিন্দু সম্প্রদায়ের উপর কি পরিমাণ অত্যাচার করেছে আপনারা বিচার চেয়েছেন মানববন্ধন করেছেন আপনারা কিন্তু কোন বিচার পাননি পেয়েছে হিন্দু মেয়েরা আমি কিন্তু কথায় কথায় আপনাদেরকে কিন্তু তারা কার্ড হিসাবে ব্যবহার করার চেষ্টা করেছে আমরা আপনাদের প্রতি অলয় হতে হিসাবে পাশে থাকব আমরা ভাই ভাই আমাদের 1 দিন 4 পরসন 10 এক তারিখ বললাম বলেছেন সংখ্যাগতভাবে কোনো সম্পূর্ণ বিষয় না কিন্তু মুসলিম আমরা সবাই ভাই ভাই আমরা কিন্তু সবাই ভাই ভাই আপনাদের ঐভাবেই জানি আমাদের চেয়ারম্যানের নির্দেশ অনুসারে আমরা ঐভাবেই মনে করে মানি আমি মনে করব আপনারা কিন্তু সেই সহমর্মিতাটা আপনারা প্রকাশ করবেন ইনশাআল্লাহ

অরাজকতা সৃষ্টির জন্য এই ধরনের নৈরাজ্য টেকনিক্যালি চালিয়ে যাচ্ছে আবার সেই স্বৈরাচারী শেখ হাসিনার বোসর সংগ্রামী ভাইয়েরা আমি বলতে চাই আওয়ামী লীগ সরকার চলে গেছে কিন্তু তারা বিভিন্ন ভাবে বিভিন্ন ঝামেলা করার অপচেষ্টায় অলাইজ ব্যস্ত আছে তো আপনাদের হিন্দু ভাইদের প্রতি বলতে চাই আপনারা আপনারা নিজেরা সজাগ থাকবেন যেন আপনাদের কাউকে আবার ব্যবহার করে তারা কোনো প্রকার অরাজক পরিবেশ তৈরি করতে না পারে দিকে আপনারা লক্ষ্য রাখবেন আমরা কত দিচ্ছি আমাদের দেশরাই তারেক রহমান বলেছেন আমরা হিন্দু কমিউনিটির পাশে থেকে থেকে আমরা স্বেচ্ছাসাগরের মতো পাহারা দিতে আপনাদের সার্বিকভাবে নিরাপত্তা রক্ষার্থে আমরা কাজ করছি আমরা নারায়ণ আমরা ঢাকা বিভাগের অনেকগুলো জেলাতে আমি ভাই আমরা মিটিং করছি এবং আমরা সব জায়গায় কমিটি করছি আমরা আমাদের বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল অন্যান্য সংগঠনের সমন্বয় আমরা কমিটি করে দিচ্ছি তারা আপনাদের এই দুটার পূজার টাইমটাতে তারা পাহাড় দিবে আপনাদের পাশে থাকবে সাগর একটা কথা বলেছে আপনাদের যখন প্রয়োজন হবে তখন তারা যাবে আপনাদের সাথে ওইখানে সবসময় থাকার দরকার নেই আমি সাগর মেয়েকে বলবো আমাদের যারা আছে আপনারা আমাদের যেমন কি উৎসব আপনাদের তো পুজো ওই রকম একটা বৃহৎ উৎসব দুর্গা পূজা বলে কথা আমাদের যে ভাইদের কমিটি করে দেব তারা সবসময় আমাদের পাশেই থাকবে আমরা চাই না অনুপ্রবেশকারী যা না চেষ্টা করে বা তারা সেই ক্ষেত্রে তারা চেষ্টা করে তারা সাকসেসফুল আমরা অলওয়েজ পাশে থাকবো আপনারা এই পদারটুকু আপনারা মেনে নেবেন তাই আপনারা মনে করবেন আমরা আপনাদের ভাই তাই না আমরা যেমন ভাবছি হিন্দু ভাইয়েরা আমাদের ভাই আপনারাও ভাববেন তারা আমাদের প্রয়োজনে আমাদের ভাই হিসাবে এই সার্বক্ষণিক পূজার টাইমটা আমাদের পাশে আছে আমরা পূজার টাইম না আমরা বিএনপি ব্যবসায়িক তারিখ রমানের নেতৃত্বে ব্যবসায়িক তারিখ রমানের নির্দেশনায় সবসময় হিন্দু মুসলিম ভাই ভাই হিসেবে হিন্দু সম্প্রদায়ের পাশে দেবো সেই কমিটমেন্ট করছি এবং আমি বলতে চাই আপনাদের মনে রাখবেন সেই বিচার করুন বিগত আমি আমলে আপনারা পান নাই আপনাদেরকে ত্রাণকার হিসাবে ব্যবহার করে আপনাদেরকে কি করেছে অপব্যবহার করেছে বিএনপি সরকার দেশনায়ক কারকমন সরকার কোনদিন আপনাদের অপব্যবহার করবে না বিএনপি অপব্যবহার করতে শিখেনি ব্যবহার করতে শেখেনি আমরা ভাই ভাই আমরা ভাই হিসেবে বন্ধু হিসাবে আপনাদের পাশে থেকে সহযোগিতা সহমর্মিতা প্রকাশ করব এবং সার্বক্ষণিক সব কিছুতে আপনাদের পাশে থাকবো সেই কমিটমেন্ট দিচ্ছি ন্যাশনাল কারিকুলামের পক্ষ থেকে আমি বলতে চাই আপনারা মনে রাখবেন আমাদের ইতিপূর্বে পূজার যে ব্যাপারটা গিয়াস ভাই বলেছে ইতিপূর্বে কিন্তু আপনাদের পূজা নিয়ে এত জল্পনা কল্পনা সমস্যা হতে পারে প্রবলেম হতে পারে এগুলি নিয়ে কিন্তু এত চিন্তা বিষয় ছিল কারণ কি জানেন কারণ বিএনপি একটি দল যেই দল সামাজিকতার প্র্যাকটিস করে বিএনপি একটি দল যে দল দেশ নায়ক তারেক রহমানের দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল দেশ বেগম খালেদা জিয়া দল এই দল মানুষ

আমরা সম্মিলিত ভাবে এই দুর্গা পূজা যাতে ভাবে পালিত হয় তার জন্য আমরা বিএনপি আপনাদের পাশে আছি পাশে থাকবো আমি ন্যাশনাল তারিখ রহমানের পক্ষ থেকে সে অঙ্গীকার আমাদের বিএনপি পক্ষ থেকে করছি আরেকটি ব্যাপার এসেছে আমাদের হিন্দু কমিউনিটির ভাইয়েরা বলেছেন আপনাদের পাশে আমাদের থাকার ব্যাপার আর্থিক ব্যাপার

আপনারা সুন্দরভাবে এই পূজা উদযাপন করবেন সবাই ভালো থাকবেন আগামী দিনে দেখা হবে ভাই ভাই হিসাবে কোন সংখ্যালঘু না হিন্দু মুসলিম আমরা সবাই ভাই ভাই এই